আজকে আমাদের <clears throat> মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্সের 19th annual general meeting ছিল। সেটা আমরা আজকে প্রস্তুতি নিয়ে আজকে আমরা অ্যানুয়াল জেনারেল মিটিংটা আমরা কমপ্লিট করেছি।
কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের সকল ইসি কমিটির মেম্বাররা। একটাই লক্ষ্য আছে কি মালদাতে বেশি থেকে বেশি ইন্ডাস্ট্রি আসুক, বেশি থেকে বেশি শিল্প আসুক, বেশি থেকে বেশি এখানে এমপ্লয়মেন্ট জেনারেশন হোক, এটাই আমাদের মেন মোটো আছে। এটাতে আমাদের সঙ্গে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সবসময় আমাদেরকে হেল্প করে, আর আমরা আশাবাদী আছি আগামী দিনও আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কে পাশে পাবো। সেটা আমরা এজিএম এর মাধ্যমে আমরা কি কি কাজ করেছি, আগামী দিনে আমরা কি কি কাজ করতে যাচ্ছি, সেটা আজকে আমরা একটা রূপরেখা দিয়ে দিলাম আমাদের মেম্বারদেরকে। আর আমাদের জেলা প্রশাসন আমাদেরকে পুরো সহযোগিতা করে প্রত্যেকটা ব্যাপারে আমাদের সঙ্গে দাঁড়ায়। আমাদের জেলা প্রশাসনের সঙ্গে কোনো সমস্যা নাই।